আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে নুলস্তা রিইস্যু করে নতুন ওয়েব ফর্ম পূরণ করার মাধ্যমে অনেকে কিন্তু ইতালি ভিসা পাইতেছে। তো বিশেষ করে আপনারা জানেন যে 22শে অক্টোবরের পরে যে নুলস্তা 2024 সালের 22শে অক্টোবরের পরের নুলস্তাগুলো আপনারা কিন্তু 2025 সালে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে সরাসরি আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং সব কিছু ঠিক থাকলে আপনারা কিন্তু 10 থেকে 12 দিন বা 14 দিন বা সর্বোচ্চ 20 দিনের মধ্যে কিন্তু আপনারা অনেকেই ভিসা পাইতেছেন। অনেকে একদিন জমা দিয়ে আসছে, পরের দিনই কিন্তু আবারও ভিসা কালেক্ট করার এসএমএস আসছে। তো আর যারা 22শে অক্টোবরের আগে 2024 সালের 22শে অক্টোবরের আগে যাদের নুলস্তা ইস্যু করা হয়েছে, তো তাদের ব্যাপারে কিন্তু ওই নোটিশে কিন্তু বলে নাই, 22শে অক্টোবরের পরেরগুলো নোটিশে বলছে। কিন্তু আনঅফিসিয়ালিভাবে 22শে অক্টোবরের আগের নুলস্তাগুলো ওইগুলো যদি আপনি নতুন করে ইস্যু করেন, এগুলো কিন্তু অনেক ভিডিওতেই বলছি। তো ইদানিং কিন্তু এটা আসলে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, যে 2024 সাল অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, এখনও কোনো সমাধান পান না, তো তারা কিন্তু এই রিইস্যুর মাধ্যমে আপনারা কিন্তু নতুন ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারপর আপনার পাসপোর্ট সাবমিট করে কিন্তু ইতালি ভিসা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যেতে পারেন। তবে এখানে শর্ত থাকবে যে আপনার সুই অফিসে আপনার মালিককে নিয়ে এবং কি উকিলের মাধ্যমে আপনি কিন্তু রিইস্যু করবেন। এখন দেখা যাইতেছে অনেকের মালিক কিন্তু ঠিক নাই, তো অনেকে জানেই না যে তার নামে নুলস্তা উঠছে বা তার ডকুমেন্ট দিয়ে যে আবেদন করছে। তো এরকম মাধ্যমগুলো আছে যে দুর্নীতি করেছে, যে মালিকরে না জানিয়ে উকিলের কাছে ডকুমেন্টগুলো থাকে মালিকের, তো মালিকে একজনের জন্য আবেদন করছে, তো ওই ডকুমেন্ট ব্যবহার করেও অনেকে কিন্তু অতিরিক্ত নুলস্তা উঠাইছে। এটা অতিরিক্ত বেশি হয়েছে যে 2023 সালে এবং কি 24 সালে। তো এইটাই বলবো যে আপনাদের যদি এই যে এরকম মালিক ঠিক থাকে তাহলে আপনাদের একটা সুযোগ কাজে লাগাতে পারেন যে 22শে অক্টোবরের আগেরগুলোতে কিন্তু আপনারা এই নতুন করে ইস্যু করে কিন্তু আপনার ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যারা 22শে অক্টোবরের পরে তারা তো নোটিশের মাধ্যমে একটা ক্লিয়ার পেয়ে গেছেন। তো আপনারা এটা আসলে আপনারা করেন, অবশ্যই দ্রুত আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। আর ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপনার কিন্তু যখন পূরণ করবেন তো গ্রিন সিগন্যাল এবং রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল হলে তো আপনার যখন তারা সব কিছু যাচাই বাছাই করে দেখবে যে ঠিক আছে, তখনই কিন্তু আপনার একটা পেমেন্ট অপশন দিবে। ওই পেমেন্ট করার পরে কিন্তু আপনার পাসপোর্টটা সাবমিট করলে কিন্তু অল্প দিনের মধ্যে ভিসা। তো যদিও ডকুমেন্টের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি রেড সিগন্যালের মাধ্যমে আপনি কিন্তু দ্রুতই বুঝে যাইতেছেন যে আপনার এটা ফেক বা কোনো ডকুমেন্টের সমস্যা আছে। তো এতে করে আপনারা কিন্তু দ্রুত একটা সমাধান পাইতেছেন।
তো আজকে এইটাই বলবো। আর একটা হলো যে আজকে ভিসার আপডেট হলো যে আজকে 3ই জুন 2025 রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 43টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 36টি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল 51টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 19টি, এগ্রিকালচার ভিসা ছিল 21টি, স্পন্সর ভিসা ছিল 9টি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। তো আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আমাদের যে মারুফ ও ডিপজল, যে আমরা জালাল ভাই বলি, তো ওনাকে অনেকেই চেনেন যে ও ভাই কিন্তু আপনার গত 8 তারিখে অনশন কর্মসূচিতে কিন্তু উনি বক্তব্য দিয়েছিল। তো সিলেটি ভাই উনি কিন্তু মাঝে মাঝে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে অনেকে আপডেট দেয়। তো আসলেই উনিও কিন্তু ভুক্তভোগী, উনি ওমানে ছিল। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরেও কিন্তু উনি একটা সমাধান পাইতেছে না, সেই দুঃখে কষ্টে কিন্তু ভিএফএস গ্লোবালে যায়, মাঝে মাঝে আপডেটটা সংগ্রহ করে। তো উনি এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও ছাড়া আছে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল। এটা কিন্তু ভিডিওটা বিকালবেলা 4টার দিকে ছাড়া হয়েছে, ওই ভিডিওটাও দেখে নিতে পারেন আজকের আপডেটটা। এটাই বলবো, আসলে এখন সবাই কিন্তু অপেক্ষা আছেন। তবে আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি যে সুই অফিস স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন, এটা আপনাদের প্রত্যেকটা ভিডিওতে এই যে অনশনের আগে 26শে মে যে অনশন কর্মসূচিটা পালন করা হয়েছে, এটার অনেক আগে যে সেই 2024 সালের 11ই অক্টোবর যে 145 নম্বর আইন যে জারি করা হয় স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশনের মাধ্যমে দ্বিতীয়বার যে নুলস্তাটা যাচাই বাছাই করা হইব, এটা কিন্তু আগেই আপনাদেরকে বলেছি। দেখেন এই যে এই সংস্থার মাধ্যমে কিন্তু নুলস্তাটা বের হয়েছে, প্রত্যেকটা নুলস্তার উপরে এই সংস্থার নামটা লেখা আছে। তো দ্বিতীয়বার যাচাই বাছাই করার একটাই কারণ, 2023 সালে কি 24 সালে গণহারে আপনার ফেক ডকুমেন্টগুলো জমা পড়ছে, এই জন্যই তারা এটাকে স্টপ করে স্থগিত করে এটাকে আবার দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে। তো এখন যদি মালিকে গিয়ে ওই অফিসে সুই অফিসে গিয়ে যদি বলে যে আমার ডকুমেন্ট ঠিক আছে, আমার আলেজ্য ঠিক আছে, আমার করিকা ফ্যাক্সেল এজেন্ডা ট্যাক্স আইডি ঠিক আছে, সকল ডকুমেন্ট ঠিক আছে, আমার কর্মী লাগবে, তো ওই তখন কিন্তু তারা ওই যে সুই অফিসে, তো তারা কিন্তু এটা তাদের কাজই যাচাই বাছাই করা। তো যখন একটা মালিকে যে নিজে যা বলবে এবং কি সব কিছু যে আপনার প্রোটোকল সার্চ দিবে, সকল কিছু ঠিক পাইবে, তখনই কিন্তু তারা দ্রুত ক্লিয়ার দিয়ে দিবে। তবে আপনাদেরকে অনেক মালিকে যাইবে না, তবে ডকুমেন্ট ঠিক আছে। তো এইটা সমাধান ওই যে লাস্টে আপনার যখন সিরিয়ালভাবে তারা যখন দিতে মন চাইবো তখনই আপডেটটা পাইবেন। আর এর মধ্যে যাদের ফেক আছে তারা তো অবশ্যই মালিক জীবনও যাইব না, মালিকের জীবনে যাইব না। ওই যে গণহারে ধইরা মাধ্যমগুলো ধরে ধরে মালিককে ডকুমেন্ট ব্যবহার করে নলস্তা উঠাইছে, তারা তো ওই মালিকগুলো তো জানেই যে তাদেরকে ধরলেই কিন্তু ওইখানে গেলেই যে তারা কি জবাব দিবে, তাদের কাছে তো জবাব নাই, অবশ্যই তারা কিন্তু যাবে না। তো এই জন্য বলবো যে যেই মালিকগুলো ঠিক আছে, আপন ভাই বা মামাদের মাধ্যমে আবেদন করছেন, অবশ্যই আপনারা সুই অফিসে বা আইটিএল অফিসে যে কোনোভাবেই আপনারা চেষ্টা করেন, অবশ্যই চেষ্টা করলে আপনারা দ্রুত সমাধান পেয়ে যাবেন। এখানে বিকল্প নাই, সুই স্পোর্ট স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন, এটার বিকল্প নাই। যেহেতু এই সংস্থার মাধ্যমে নুলস্তাটা বের হয়েছে, এই সংস্থার মাধ্যমে দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে, এই সংস্থার মাধ্যমে কিন্তু আপনাকে একটা ক্লিয়ার দিবে। তো সেই অফিসে আপনি যাবেন, যদি যান তাহলে আপনার এটা বেনিফিট কিন্তু আপনিই পাবেন। তো এই জন্য বারবার বলতেছি, অবশ্যই আপনার মালিক বা আপনার যে উকিল আছে তাদেরকে নিয়ে যেমনি হোক আপনি যাওয়ার চেষ্টা করেন। আর যারা এরকম যাইতে পারবে না, অবশ্যই তারা তো জানে নেই যে আপনাদের সাথে কি হয়েছে। দেখেন এখানে 10টা নুলস্তার মধ্যে প্রায় আপনার 8টাই ফেক। আর ফেক বলতে নুলস্তা ফেক না, মানে ওই যে ডকুমেন্টগুলো মালিক ঠিক নাই, এগুলো ঠিক নাই, কিন্তু এই দুইজনে মনে করেন এক 10টার মধ্যে দুইজন ভিসা পাইতেছে। তো ইদানিং কিন্তু মোটামুটি বেশ কিছু সাবমিট করতেছে, তবে আশানুরূপ সাবমিট করতেছে না। আর ফ্যামিলি ভিসা আপনাদের কিন্তু সিরিয়ালভাবে দিতেছে না। ইদানিং দেখা যাইতেছে যে 2025 সালেরও ভালো কিছু ভিসা হইতেছে, কিন্তু 24 সালের ভিসা হইতেছে, কিন্তু 23 সালেরও অনেকে কিন্তু এখনও ভুক্তভোগী আছে, তো তাদের কোনো খবর নাই। তো তারা সিরিয়ালভাবে দিতেছে না, এটাই সবচেয়ে বড় দুঃখ। তো আপনারাও অপেক্ষা করেন, দেখেন কি করে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।